আসসালামু আলাইকুম সবাইকে, শাকিলার সিমের বাগানে আপনাদের সবগুলা স্বাগতম। অনেকদিন হলেই বাগানে আসা হচ্ছে না, আসলে সময় পাচ্ছি না, মানে কোন দিক দিয়ে যে সময় চলে যাচ্ছে টেরও পাচ্ছি না। আব্বা মা চলে যাওয়ার পর থেকে মেয়েকে ওখানে বসায় রাখছি, এই যে এখানে বসায় থেকে এখন সিমের সিম এই যে এতটি তুলছি, আরো কিছু গাছে তুলবো। অনেক মরিচও ধরছে, সবই ঠিক আছে। একটা জিনিস কি জানেন ভাই বোনেরা, আমেরিকানরা না মোটামুটি খুব ভালো আছে, কিছু আমেরিকানদের সমস্যা আছে, বাট ম্যাক্সিমামগুলোই খুব ভালো মনের। কিন্তু অন্য দেশের মানুষের কাহিনী হচ্ছে অন্যরকম। দেখাচ্ছি, দেখেন কি কাহিনীটা হয়েছে, দেখেন আগে আপনাদেরকে দেখাই। আগে চলেন আমার মেয়েই দেখেন এইখানে বসায় রাখছি, আর মরিচ ধরছে দেখেন কত গাছে। এই দেখেন এত সুন্দর মরিচ ধরছে। এই মরিচগুলা সব কিন্তু মরিচ আমার বাংলাদেশের মরিচ নিয়ে আইছিলাম, নিয়ে আসি মনে করেন যে বীজগুলা শুধু ই করে দিছিলাম, কিন্তু এত ভালো মরিচ ধরছে। এই পাশে হচ্ছে আমার প্রতিবেশী, ওই যে আমার সাথে যার খুব ভালো সম্পর্ক সেই প্রতিবেশীর বাড়ি, বুঝছেন। তো ওর বাড়িতে কোনো গাছ টাছ গেলে পারে কিছুই করে না, সুন্দর করে আবার এই পাশ দিয়ে দেখেন গাছ যাচ্ছে উঠায় দেয়, মানে আমার পাশে আবার পাঠায় দেয়, বা ওর পাশে গেলে পারে আমাকে আবার বলে যে শাকিলা এটা কি কাটবো নাকি রাখবো। আর কিন্তু ভাই বোনেরা এই দেখেন, এই যে এই পাশে হচ্ছে চাইনিজ, চাইনিজের বাসা, আর এই পাশে হচ্ছে গান ওই যে ইয়াতে থাকে, ওই পাশে চাইনিজরা থাকে না, বুঝছেন। আর এই যে এই পাশে থাকে হচ্ছে ওই আফ্রিকার ওই দিককার মানুষ, কোন বা দেশে। দেখেন গাছগুলো কিভাবে ওই পাশ থেকে টাইনি টাইনি ছিঁড়ি ছিঁড়ি এইভাবে দিয়ে দিছে, দেখে এত মন খারাপ লাগতেছে। আরো দেখেন কি করছে এই পাশে,
ওই লম্বা গাছগুলাতে উঠছিল, সবগুলো টাইনি টাইনি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। সকালবেলা দরজাটা খুলে বাগানে এসে এইগুলা দেখে মেজাজটা গরম হয়ে গেছে আর খুব খারাপও লাগছে। একটু যদি আমাকে বলতো তাহলে আমি আমার গাছগুলা ওই গাছ থেকে টেনে এইদিকে নিয়ে আসতাম। এটা ভীষণ খারাপ হয়ে গেছে রে ভাই বোনেরা। আমেরিকান আমার ওই প্রতিবেশী হলে এই কামটা করলো না নিকো। যাই হোক, ভালো থাকেন ভাই বোনেরা, আমার জন্য দোয়া করেন। Bye bye, tata. আর ভালো লাগতেছে না গাছের এই অবস্থা দেখে, আমার আব্বা শুনলেও মনে কষ্ট পাবেনি। Bye bye, tata.